অনেকে আমাকে বলে গালিবাজ। হ্যাঁ ভাই, গালিবাজ বললে কিছু করার নাই, আমি আসলে গালিবাজ। এটা আমার, আমি আমার ডিসক্রেডিট, এটা আমার ডিসক্রেডিট আমি মনে করি না, because আমি যে জায়গাটা আসছি না, আমি যদি এরকম এডিটে ধরে লাথি মারতে না মারতাম আর যদি গালিমলি না দিতাম তাহলে আমি এখানে আসতে পারতাম না। কারণ এরা আমার টাইম না নিচে নামাইয়া ডাস্টবিনের মধ্যে ডুবাই দিত। বাংলাদেশের কিছু মানুষের খাচ্ছত, বুঝছেন, অভ্যাস, খাচ্ছত মানে অভ্যাস, স্বভাব হয়েছে এরকম খারাপের খারাপ। বিশেষ করে মেয়েরা হয়েছে মেয়েদের বেশি শত্রু। আইসা কিভাবে ধরেন একজন উপরে উঠতেছে সিঁড়ি বাই, ওরা কেমনে টাইম না নিচে ফালায় একদম হাড্ডি গুড্ডি ভাঙ্গা ফালাইবে, ওই ধান্দায় থাকে। তো আমি যদি, আমার যদি এরকম সাহস না থাকতো, এইরকম মানে দুঃসাহস আমি বলবো, আমার অনেক সাহস আছে আল্লাহর রহমতে, এরকম সাহস না থাকতো আর এরকম যদি মুখের উপর ধরে জুতার বাড়ি না মারতে পারতাম তাহলে আজকে টিকতে পারতাম না, আর এখানে দাঁড়ায় ব্যবসাও করতে পারতাম না। সো আমি নিজের মতো থাকি ভাই, নিজের মতো কাজ করি, নিজের প্ল্যাটফর্মে কাজ করি। কেউ যদি আইসা আমার চুলকাইতে আসো, একদম এমন জনমের মলম লাগানো লাগামো, একদম কবরের ভিতরে যায় চুলকাবি ফকিন্নির বাচ্চা।